এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমার ম্যারেজ ডেতে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। তার সাথে ম্যাচিং করে একটা ব্লাউজ আমি বের করে ফেলেছি। তো আমাদের 26 তারিখ ছিল ম্যারেজ ডে, 25 তারিখ রাত্র 12টা বাজার পর এই যে কেকটা দেখা যাচ্ছে, এই কেকটা আমাদেরকে গিফট করে আমার ননদের ছেলে আয়াজ। তো আমার আর আমার হাজব্যান্ডের ম্যারেজ ডে ছিল। এই যে আয়াজকে দেখা যাচ্ছে, আমরা ঠিক 12টার সময় কেক কাটছিলাম। এই যে ফুপু সজাগ, তাকে আমরা কি জেগে থাকতে বলেছিলাম কেক কাটার উদ্দেশ্যে। তো সবাই মিলে বাসায় আরও অনেকেই ছিল, তো কেক কেটেছিলাম। এর পরের দিন বিকেলবেলা আমরা বের হই একটু ঘুরতে। তো বের হয়ে আমরা আসি সার্কিট হাউসে, সেখানে এসে ঝালমুড়ি খাচ্ছিলাম, লাল মামার ঝালমুড়ি, খুব মজা ছিল। আর আমরা অপেক্ষা করছিলাম মিতুলাপু আরিফ ভাইয়ার। এখানে আইজাল খেলাধুলা করছিল, ঘোরাফেরা করছিল, খুব মজা করছিল বিকেলবেলাটাও, কারণ অনেক দিন বের হওয়া হয়নি। তো আরিফ ভাইয়া মিতুলাপু চলে আসার পর আমরা চলে গেলাম উৎসবে। উৎসব হচ্ছে বরগুনার একটা অন্যতম ভালো রেস্টুরেন্ট, যেখানে খাবার অনেক উন্নত মানের। তো এই 26 তারিখ আমাদের ম্যারেজ ডের সাথে সাথে মিতুলাপুর জন্মদিন ছিল, তাই আমরা সবাই একসাথে বের হয়ে একটু হালকা খাবার খাই। স্যুপ খেয়েছিলাম, তারপরে আমরা চিকেন ফ্রাই ছিল, ওয়েজেস ছিল। আর এখানে যে দেখা যাচ্ছে যে একটা অন্থন, এই অন্থনটা হচ্ছে এই রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদের জন্য গিফট ছিল। তারপরেই ছিল একটা বড় চমক। আমরা বাসায় আসি 10টা 10:30 বেজে গিয়েছে তখন। তখন আমার ফোনে একটা কল আসে। তো ভিডিও কলটা রিসিভ করতেই দেখি শশী আমাদের বাড়ির সামনে, গেটের সামনে। তো দেখে আমি পুরোপুরি সারপ্রাইজ হয়ে যাই। তারপর আমি গেট খুলি, গেট খুলে দেখি তারা আমাদের ম্যারেজ ডেতে কেক নিয়ে এসেছে। তো এই শশী আর শান্ত ভাইয়া, এরা হচ্ছে আমাদের বিয়ের সাক্ষী। আজকে থেকে 14 বছর আগে তারা হচ্ছে আমাদের, এই যে শান্ত ভাইয়াকে দেখা যাচ্ছে, আমার ফ্রেন্ড শশী আর ওর ছেলে, তার সাথে যাচ্ছে শান্ত ভাইয়া। শান্ত ভাইয়া হচ্ছে আমাদের উকিল বাপ বলে যে, সেই উকিল বাপ। তো ওরা আসে, ওরা আমাদের ম্যারেজ ডে জেনেই আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসে। সাথে সাথে ওদের গাড়িটা কেনা হয়েছিল, কিন্তু আমাদের জানা হয়নি। আমরা গাড়ি দেখেও অনেকটা সারপ্রাইজ হই। এই যে শান্ত ভাইয়া, আমার উকিল বাপকে দেখা যাচ্ছে। তো ওরা একটা বাহির থেকে একটা কেক নিয়ে আসে তো আমাদের জন্য, এই যে কেকটা। তো এই পিচ্চি বাচ্চা যাদের খুব পছন্দ কেক, তারাই খুব আগ্রহ নিয়ে দেখছিল। তো আমরা খুব মজা নিচ্ছিলাম আর খুবই সারপ্রাইজড হয়েছিলাম এরকমভাবে ওরা বরিশাল থেকে চলে এসেছে আমাদের জন্য। তো খুব খুশি হয়েছি, এরকমই হয় আসলে আপন মানুষজন। তো আমরা এই যে কেক কাটছিলাম সবাইকে নিয়ে।
পিচ্চি বাচ্চা ছিল, সাফা ছিল। তারপরে আমরা কেক কেটে একটু ওদের গাড়িটাতে ঘোরাফেরার উদ্দেশ্যে বের হই। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে বের হই ওদের গাড়িটাতে একটু চাপাচাপি করেই বসেছিলাম। গাড়িটা খুব সুন্দর হয়েছিল। তো বের হয়ে আমরা কোথাও কিছু খোলা পাইনি, একটা ভাতের হোটেল খোলা পেয়েছিলাম। তো সেখানে এসে একটু খাবার দাবার খাচ্ছিলাম, ঘরোয়া ভাতের হোটেল। তো খাবার মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল বলা যাবে না।